বৈশা পড়েন, পুলিশের চাকরির ইন্টারভিউ দিতে আসছেন, বুকে সাহস আছে তো? আপনাকে সহজ প্রশ্ন দিয়ে শুরু করি। আচ্ছা ধরেন আপনি বাজারে গেলেন আপেল কিনতে, 1 কেজি আপেলের দাম 300 টাকা হলে আপনি 100 গ্রাম আপেল কত দাম দিয়ে কিনবেন? স্যার, এটা আপনি কীরকম প্রশ্ন করলেন? 100 গ্রাম আপেল যদি আমি টিয়া দিয়ে কিনতে হয় তাহলে আমি কিনলে পুলিশের চাকরি করবো। ও আচ্ছা, তাই নাকি? যদি আপনার বাবা কিনতে যায় তাহলে? আর আব্বার দাঁত নাই, হেতে বেটা শুধু কমলা খাইতে পারে, আপেল দিয়ে কি করব? ও আচ্ছা, আপনার বাবার দাঁত নাই বুঝলাম, যদি আপনার ভাইয়ে কিনতে যায় তাহলে কি হবে? স্যার, আর ভাইয়ে যদি 100 গ্রাম আপেল কিনে তাহলে 1 কেজির দাম জিজ্ঞেস করবো কিনলাই, হেতে 100 গ্রামের দাম জিজ্ঞেস করি তারপর কিনবো। আচ্ছা, যদি সাধারণ মানুষ কিনে তাহলে? সাধারণ মানুষের তা কি আপেল কিনবার হুঁশা আছে নি? কিনলে তো হুঁশালারা আপেল কিনবো। উফ, একেবারে মহাবিপদে পড়লাম দেখছি। আচ্ছা বলেন, যদি পয়সাওয়ালারা কিনে তাহলে কি হবে? হুঁশালারা যদি কিনে তাহলে কি 100 গ্রাম কিনবো নি? হুঁশালারা কম করি হইলে অত্তরে 2 কেজি কিনবো। উফ, এই মালটা তো দেখি মহাবিরক্ত করতেছে। আরে মিস্টার, আপনি সামান্য আপেল নিয়ে এত কথা বাড়াচ্ছেন। স্যার, আপেলের এত হেলাবেলা মনে করিয়েন না, আপেল মোটেও সামান্য ন। 60টা আপেল পৃথিবী বিখ্যাত। 1 নম্বর আপেল আদম আলাইহিস সালাম খাইছিল বলি আমাদের এই দুনিয়াতে আসতে হইছে স্যার, না হইলে তো আমরা এতক্ষণে জান্নাতে থাকতাম। আর দ্বিতীয় আপেল ইয়ে হইল নিউটনের আপেল। সেদিন নিউটনের মাথাত আপেল ইয়ে না হটলে এই মহাকর্ষ তত্ত্ব আর অভিকর্ষ তত্ত্ব হরি ব্রেন ইয়ে নষ্ট করতে হইতো না আর উনকে আন্ডা। আর তৃতীয় আপেল হইল স্টিভ জবসের কামরাইনি আপেল ইয়া, আইফোন, আইপ্যাড এইসব যন্ত্রণা এই আপেল ইয়ার লাই। আর চতুর্থ আপেল হইল আজ্ঞার আপেল, যা চাকরি হইব না হইতো ন এই আপেলে দায়। এরপরও আপনি আপেলের সামান্য মনে করতেন চাননি? না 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 না, সামান্য না, আমি বুঝতে পারছি, অসামান্য অসামান্য। তবে আপনার চাকরি একদম পাকা, আপনি এখন যেতে পারেন। এই করিম, করিম, পরের প্রার্থীকে ভেতরে পাঠাও। এবার আর আপেল নিয়ে কোনো কোশ্চেন করন যাইতো না, অনেক কঠিন কোশ্চেন করতে হইব। আচ্ছা ধরেন নদীর মাঝখানে একটা দ্বীপ আছে, আর সেই দ্বীপে একটা লেবু গাছ আছে, আর নদীতে কুমিরও আছে। সাঁতরে গেলে কুমির আপনাকে খাবে, আর দ্বীপে আছে একটা বানর আর একটা মৌচাক। এখন আপনি বলেন কি করে লেবু খাবেন? স্যার, আমি মৌমাছির সাকে একটা ডিল মারমু আর লেবু হাই যামু। ভুল উত্তর। সঠিক উত্তর হলো বানরের গায়ে ঢিল মারা। বানরের সাথে মানুষ যা করে হুবহু বানরও তা করে। তবু আপনার ব্যাখ্যাটা বলেন শুনি। স্যার, I বানরের গা ডিল মারলে বানর লেবু নাও মারতে হারে আর দিকে। আর যদি আই মৌমাছির সাথে ডিল মারি তাহলে অবশ্যই মৌমাছি বানরের কামড় দিব, আর বানরের কামড় দিলে বানর বিরক্ত রাগই লেবু আর দিকে ছুরি মারব। বাহ, আপনার কথায় তো দেখি যুক্তি আছে। আপনার চাকরি হয়ে যাবে, এখন বাসায় যান। এই করিম, পরের প্রার্থীকে পাঠাও। এই প্রার্থীকে কঠিন এবং রাগ হওয়ার মতো একটা কোশ্চেন করতে হবে। যদি সঠিক উত্তর দিতে পারে তবে ওকেই চাকরিটা দেব। আগের দুইটা, একটা রাগ বেশি আর একটা অধিক পাকনা, একটাও সুবিচার করতে পারবে না মানুষের প্রতি, আর একটাও কমান্ড ফলো করবে না।
আপনার নাম কি? বাবলু। শুধুই কি বাবলু, আগে পরে কিছু নেই? মোহাম্মদ বাবলু চৌধুরী। <laughs> খুব ভালো, খুব ভালো। তা আপনি কি বিয়ে করেছেন? না স্যার, বিয়ে শাদী অব করিন। আচ্ছা, ধরেন আপনি বিবাহিত, আর আমি চাকরি বাবদ আপনার স্ত্রীকে আমার সাথে এক রাত ঘুমাতে বললাম, তখন আপনি কি করবেন? একটু ভেবেচিন্তে বলবেন কিন্তু। স্যার, ধরিল নারী স্ত্রী হইল আন্নের বইন, তো আন্নের লগে এক রাত কিল্লাই 100 রাত ঘুমাইলেও আর চিন্তার কোনো কারণ নাই। ভাই বোনের সম্পর্ক তো সবসময় পবিত্র হয়। বাহ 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 বাহ, আপনি আমার সেই কাঙ্ক্ষিত প্রার্থী, আপনাকে পেয়ে গেছি। আপনি পুলিশ অফিসার হওয়ার যোগ্যতা রাখেন, কারণ আপনার বুদ্ধিমত্তা এবং রাগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা অসাধারণ। আপনার চাকরি অবশ্যই হবে। ধন্যবাদ স্যার। তবে একটা শর্ত আছে, পেশাগত দায়িত্ব পালনে সবসময় সৎ থাকতে হবে, ঘুষ নেওয়া যাবে না কখনো। অবশ্যই স্যার, আর চাকরিটা যখন বিনা ঘুষে হইতেছে, আমি তো ঘুষ নিবার প্রশ্নে আইয়ে না। আচ্ছা যান, এখন বাসা গিয়ে নাকে তেল দিয়ে ঘুমান, আর চাকরি হয়ে গেছে।
Thanks for watching my video.